আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 4 জুলাই বৃহস্পতিবার, সপ্তাহের শেষ কর্মদিবস ছিল। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকে মার্কেটের সূচকের হিউজ পরিমাণে উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বৃহস্পতিবার ডিএসই প্রধান বা এক্স সূচক 123 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 5497 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 38 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1951 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 22 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1208 পয়েন্টে। আজ ডিএসইতে 770 কোটি 70 লাখ টাকা শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল 231 কোটি 43 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 396টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে 365টির, দাম কমেছে 12টির এবং দাম অপরিবর্তিত ছিল 17টি কোম্পানির। যাই হোক, বলবো যে মাশাআল্লাহ আজকে মোটামুটি তিনটি সূচকের ভালো পরিমাণে পয়েন্টের উন্নতি হয়েছে এবং লেনদেনের পরিমাণও গত দিনের চেয়ে বেড়েছে এবং দাম বৃদ্ধি পাওয়া কোম্পানির সংখ্যাও ছিল আজকে অনেক, অর্থাৎ 365টির। যাই হোক, এটা খুবই একটি ভালো দিক বলে আমি মনে করি। আমি গত দিনও বলেছিলাম যে মার্কেট এই সপ্তাহে ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে বা মার্কেট বৃদ্ধি পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যাই হোক, এই সপ্তাহে মার্কেটটা যতটুকু বৃদ্ধি পেয়েছে, আশা করি আগামী সপ্তাহে যদি একইভাবে মার্কেট এগিয়ে যায় তাহলে অবশ্যই বিনিয়োগকারীরা এতে উপকৃত হবে বা লাভবান হবে। এখন আমরা যদি আজকের মার্কেট ইন্ডেক্স মুভার দেখি, সেক্ষেত্রে দেখা যাবে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো BRAC bank, Square Pharma, ব্যাটবিসি, best holding, Renata, GP, Khan brothers, Lafarge Holcim, Beacon Pharma, IFIC bank. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্র্যাক ব্যাংক একাই 7 পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে স্কয়ার ফার্মা, ব্যাটবিসি তারা 5 পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে, বেস্ট হোল্ডিং আর রেনেটা 4 পয়েন্টের বেশি, জিপি খান ব্রাদার্স 3 পয়েন্টের বেশি, লাফার্জ হোলসিম, বিকন ফার্মা এবং আইএফআইসি ব্যাংক তারা সবাই 2 পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। সেক্ষেত্রে ব্র্যাক ব্যাংক 34 টাকা 70 পয়সা থেকে 36 টাকা 40 পয়সা, স্কয়ার ফার্মা 209 টাকা 60 পয়সা থেকে 211 টাকা 80 পয়সা, ব্যাট বিসি 321 টাকা 90 পয়সা থেকে 330 টাকা 30 পয়সা, বেস্ট হোল্ডিং 29 টাকা 10 পয়সা থেকে 31 টাকা 80 পয়সা, রেনেটা 743 টাকা 50 পয়সা থেকে 759 টাকা 60 পয়সা, জিপি 240 টাকা 20 পয়সা থেকে 245 টাকা 60 পয়সা, খান ব্রাদার্স 105 টাকা 60 পয়সা থেকে 116 টাকা 10 পয়সা, লাফার্জ হোলসিম 62 টাকা থেকে 63 টাকা 50 পয়সা, বিকন ফার্মা 155 টাকা 50 পয়সা থেকে 159 টাকা 80 পয়সা, আইএফআইসি ব্যাংক 9 টাকা থেকে 9 টাকা 50 পয়সায় লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকে মার্কেট ট্রেকার্স বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Rupali Life, People Insurance, Alas Textile, Hakkani Paper and Pulp এবং রেকিট। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে রূপালী লাইফ, পিপল ইন্স্যুরেন্স সহ যে পাঁচটি শেয়ার ছিল তারা মূলত সবাই এক পয়েন্টেরও সামান্য পরিমাণে কম সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে রূপালী লাইফ তারা 193 টাকা থেকে 187 টাকা 30 পয়সা, পিপল ইন্স্যুরেন্স তারা 41 টাকা 70 পয়সা থেকে 40 টাকা 80 পয়সা, আলাস টেক্সটাইল 146 টাকা 30 পয়সা থেকে 145 টাকা 40 পয়সা, Hakkani pulp and paper mills 58 টাকা 90 পয়সা থেকে 57 টাকা 70 পয়সা এবং রেকিট 4541 টাকা 20 পয়সা থেকে 4533 টাকায় লেনদেন হয়েছে। যাই হোক, আজকে মার্কেট রেকার্সেও মূলত কোম্পানির সংখ্যা খুবই কম ছিল, অর্থাৎ মাত্র 5টি কোম্পানি উঠে এসেছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেনার বা মূল্যবৃদ্ধি কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে ছিল Salam Crystal, Phoenix Finance, Zeal Bangla, First Prime Mutual Fund, Aftab Automobile, Silco Pharma, Khan Brothers, Deshbandhu, ICB Sonali এবং ফার্স্ট মিউচুয়াল ফান্ড এবং স্কোয়ার নিটিং। তো অত্যন্ত ভালো সংবাদ বা অত্যন্ত পজিটিভ দিক যা তা হলো যে শীর্ষে থাকা 10টি কোম্পানি মূলত আজকে হল্টেড হয়েছে। তো এখন যদি আমরা আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে বেশি কোম্পানি ছিল না, তবে এর মধ্যে Rupali Life, New Line Capital Growth Fund এবং পিপল ইন্স্যুরেন্স এরা মূলত নেগেটিভলি হল্টেড হয়েছে বা তাদের মূল্যে 3%-এর কাছাকাছি পতন ঘটেছে। যাই হোক, এখন যদি আমরা আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে ছিল Orion Pharma, BRAC Bank, Sipal, Alif Industries Bangla, Bat BC, Saif Power, Asiatic Lab, Lovello, Best Holding এবং মালেক স্পিন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওরিয়ন ফার্মা তারা আজকে প্রায় 27 কোটি টাকার মতো তাদের লেনদেন হয়েছে, ব্র্যাক ব্যাংক 19 কোটি টাকার মতো, সিপাল 17 কোটি টাকার মতো, আলিফ ইন্ডাস্ট্রিজ 13 কোটি টাকার মতো, ব্যাট বিসি 12 কোটি টাকার মতো, সাইফ পাওয়ার, এশিয়াটিক ল্যাব, লাভেলো তারা সবাই 11 কোটি টাকার কাছাকাছি লেনদেন হয়েছে, বেস্ট হোল্ডিং ও মালেক স্পিন তাদের 10 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এখন যে আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে আইএফআইসি ব্যাংক, এরপর রয়েছে GP, BRAC Bank, AB Bank, Saif Power, Fake Deal, Golden Sun, Orion Pharma এবং ICB Sonali Bank First Mutual Fund. তো সেক্ষেত্রে দেখা যায় যে আইএফআইসি ব্যাংক তাদের মূলত আজকে 72,65,784টি শেয়ারের লেনদেন হয়েছে। এরপর রয়েছে গ্লোবাল ইসলামী ব্যাংক, তাদেরও 67 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। ব্র্যাক ব্যাংক 56 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এবি ব্যাংক 49 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। সাইফ পাওয়ার 47 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। ফেক ডিল 47 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। গোল্ডেন সন 37 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। জেনারেল নেক্সট ফ্যাশন তাদেরও মূলত 37 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এরপরে ওরিয়ন ফার্মা 37 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে এবং আইসিবি সোনালী এবং ফার্স্ট মিউচুয়াল ফান্ড তাদের 37 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এখন যদি আমরা সেক্টর বেস লেনদেন দেখি তাহলে সেক্ষেত্রে দেখা যাবে আজকে মার্কেটে যেহেতু হিউজ পরিমাণের সূচকের উন্নতি হয়েছে সেহেতু আজকে প্রত্যেকটা সেক্টরই খুবই ভালো করেছে। যাই হোক, দেখতে খুব ভালো লাগছে যে আজকে মূলত সব সেক্টরের মূল্য বৃদ্ধি পেয়েছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে financial institute, service and real estate, ceramic sector, mutual fund, paper and printing, textile এবং ট্রাভেল অ্যান্ড লেজার খুবই ভালো করেছে এবং বাকিরাও মোটামুটি ভালো করেছে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে কিছু গুরুত্বপূর্ণ নিউজে। পুঁজিবাজারে সূচকে সেঞ্চুরি, স্বস্তি ফিরেছে বিনিয়োগকারীদের মধ্যে। তো কি বলা আছে? বলা আছে প্রায় 2.5 বছর যাবৎ দেশের পুঁজিবাজার পতনের বৃত্তে আটকে রয়েছে, ফলে লাখের বেশি বিনিয়োগকারী নিঃস্ব হয়ে পথে বসে গেছে। গত 2.5 বছরে প্রায় সপ্তাহে বিনিয়োগকারীরা পতনের বড় ছাপটা দেখেছে। কোনো কোনো দিন পতনের তাণ্ডবে সেঞ্চুরি ছুঁয়েছে। এই সময় কিছু কিছু সময়ে উত্থানও হয়েছে যা ছিল যৎসামান্য। যদিও পতনের বহু সেঞ্চুরি দেখেছে। দীর্ঘদিন পর বিনিয়োগকারীরা পুঁজিবাজারে উত্থানের সেরা সেঞ্চুরি দেখেছে। আজ ডিএসই সূচক বেড়েছে প্রায় 124 পয়েন্ট, যা স্মরণকালের মধ্যে সর্বোচ্চ। ফলে স্বস্তি ফিরেছে বিনিয়োগকারীদের মধ্যে। উল্লেখ্য, 2022 সালের 20শে জানুয়ারি ডিএসই প্রধান সূচক ছিল 7105 পয়েন্ট। তারপর থেকে শেয়ারবাজার শুরু হয় ধারাবাহিক পতন, যা চলতি সপ্তাহের প্রথম ভাগ পর্যন্ত অব্যাহত ছিল। গত 30শে জুন ডিএসই সূচক ছিল 5328 পয়েন্ট। সেই হিসাবে গত 2.5 বছরে ডিএসই সূচক উধাও হয়ে গেছে 1777 পয়েন্ট। গত 3 দিন সূচক 169 পয়েন্ট বেড়ে আজ দাঁড়িয়েছে 5497 পয়েন্টে। তো বাজার সংশ্লিষ্টরা বলেছেন, গতকাল বুধবার সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিনিয়োগ করার অনুমতি প্রদান করার একটি খবর গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। সেই খবরে আজ পুঁজিবাজার বড় উত্থান দেখা গেছে। তো যাই হোক, এটা অত্যন্তই ভালো একটি দিক বা অত্যন্ত পজিটিভ একটি বিষয় যে সূচক এভাবে ফিরেছে। যদি আগামী সপ্তাহে এই সূচক বৃদ্ধির ধারাবাহিকতা অব্যাহত থাকে তাহলে আমি বলবো যে মার্কেট অবশ্যই ঘুরে দাঁড়াচ্ছে বা মার্কেট ঘুরে দাঁড়িয়েছে। এখন দেখা যাক আগামী সপ্তাহে কি হয়। যদি আগামী সপ্তাহে এই ধারাটা ধরে রাখতে পারে তাহলে অবশ্যই বিনিয়োগকারীরা স্বস্তি পাবে বা সাধারণ বিনিয়োগকারীরা তাদের কিছুটা ক্ষতি পুষিয়ে নিতে সক্ষম হবে বলে আমি মনে করি। তো এখন আমি চলে যাব অপর একটি নিউজে। অবশেষে শেয়ার বাজারে বিনিয়োগের অনুমতি মিলছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের। যাই হোক, কি বলা আছে? বলা আছে যে শেয়ার বাজারে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিনিয়োগ নিয়ে এক ধরনের ধোঁয়াশা রয়েছে। সরকারি কর্মকর্তা কর্মচারী বা তাদের পরিবারের সদস্যদের নামে ব্যবসা বিনিয়োগ নিষেধাজ্ঞা থাকলেও শেয়ার বাজারে বিনিয়োগ কোনো আইনি বাধা নেই। সরকারি চাকরিবিধিতে এই ব্যাপারে নিষেধাজ্ঞা নেই। তবে শেয়ার বাজার সম্পর্কিত একটি কমিটির সুপারিশ অনুযায়ী কর্মকর্তা কর্মচারীদের যে পরিমাণ বিনিয়োগ করবেন তা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবগত করার জন্য বলা হয়েছিল। পাশাপাশি আয়কর রিটার্নও সেটি উল্লেখ করার কথা বলা হয়। সরকার শেয়ার বাজারে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিনিয়োগ অনুমতি দেওয়ার প্রক্রিয়া শুরু করেছেন।
তো জনপ্রশাসন মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, শেয়ার বাজারে সরকারি কর্মকর্তা কর্মচারীদের আইনগতভাবে বিনিয়োগের অনুমতি দিতে সরকারি কর্মচারী আচরণ বিধিমালা 1979 এর আইনটি সংশোধন করে আইন মন্ত্রণালয়ে পাঠিয়েছেন। আইন মন্ত্রণালয় সংশোধনটি যাচাই বাছাইয়ের পর জনপ্রশাসন মন্ত্রণালয়ে ফেরত পাঠিয়েছে। এর ফলে কর্তৃপক্ষের অনুমোদন সাপেক্ষে সরকারি কর্মকর্তা কর্মচারীরা শেয়ার বাজারে নিবন্ধিত যে কোনো কোম্পানির প্রাথমিক শেয়ার বা বন্ড কিনতে বা বিক্রি করতে পারবেন। তো এ বিষয়ে শেয়ার বাজার বিশেষজ্ঞ অধ্যাপক আবু আহমেদ বলেন, সরকারি কর্মকর্তা কর্মচারীরা বিনা বাধায় শেয়ার বাজারে বিনিয়োগ করতে পারবেন, এতে আইনে কোনো নিষেধাজ্ঞা নেই। এটা নিয়ে যদি কেউ বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করে তাহলে সেটা কঠোরভাবে প্রতিহত করা উচিত। যাই হোক, নিউজটি আপনারা পড়ে নিতে পারেন। তবে যেটা মূল বিষয় এখানে বলা হয়েছে তা হলো যে 1979 সালের যে আইনটি ছিল সেখানে বলা আছে যে শেয়ার বাজারে বিনিয়োগ করতে পারবেন, তবে কোনো ফটকা বাজারে বিনিয়োগ করা যাবে না। তবে কিছু কিছু মানুষ শেয়ার বাজারকে ফটকা বাজারের সাথে মিলিয়ে ফেলেন। তো শেয়ার বাজার এবং ফটকা বাজার দুইটি আসলে কেউ কেউ আবার ভিন্নভাবে দেখেন। এখন যারা শেয়ার বাজারে অলরেডি বিনিয়োগ করেছেন তারা মনে করেন যে তারা শেয়ার বাজারে বিনিয়োগ করতে পারবেন এবং ফটকা বাজার আসলে শেয়ার বাজার থেকে ভিন্নতর। আর যাদের বিনিয়োগ নেই তারা মনে করেন শেয়ার বাজার এবং ফটকা বাজার একই ধরনের। তো যাই হোক, এ বিষয়ে সরকার থেকে এখন ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে যে শেয়ার বাজারে বিনিয়োগ করার ক্ষেত্রে সরকারি কর্মকর্তা কর্মচারীদের কোনো আইনি জটিলতা থাকবে না। এ বিষয়ে সরকার অতি দ্রুত কাজ শুরু করছে বলে বলা হয়েছে। যাই হোক, এটা অত্যন্ত একটি ভালো দিক বলে আমি মনে করি শেয়ার বাজারের জন্য, যা শেয়ার বাজারকে আরো বেশি গতিশীল করবে এবং শেয়ার বাজার কিছুটা হলে ঘুরে দাঁড়াবে এই নিউজের ফলে, বা এটা যদি সঠিকভাবে করা যায় বা এই আইনটি যদি সঠিকভাবে ভালোভাবে পাশ করা যায় তাহলে অবশ্যই শেয়ার বাজারের জন্য মঙ্গল বয়ে আনবে। তো যাই হোক, এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। ব্লকে 7 কোম্পানির বড় লেনদেন। তো কি বলা আছে? বলা আছে যে সপ্তাহের চতুর্থ কর্মদিবস বৃহস্পতিবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 68টি কোম্পানি লেনদেনে অংশ নিয়েছে। এসব কোম্পানির মোট 72,53,49,000 টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে 7 কোম্পানির শেয়ার। তো এরা কারা? এরা হলো Mutual Trust Bank, National Bank, Jamuna Oil, Aman Cotton, Capitec Grameen Group Fund, Lovello ice cream, Rupali Life Insurance Company Limited. তো আজ এই 7 কোম্পানির মোট শেয়ার লেনদেন হয়েছে 49 কোটি 96 লাখ টাকারও বেশি। যাই হোক, এই শেয়ার বাজারে যে ব্লক মার্কেট সেটা অবশ্যই আপনারা দেখতে পারেন। এখানে কিছু কিছু কোম্পানি ভালো পরিমাণে লেনদেন হয় এবং পরবর্তীতে দেখা যায় আবার স্বাভাবিক মার্কেটে আবার দেখা যাচ্ছে উক্ত কোম্পানির ভালো পরিমাণে মূল্য বৃদ্ধিও ঘটে। তো আপনারা এই উক্ত কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগও করতে পারেন। তবে অবশ্যই বিনিয়োগ করার পূর্বে ঝুঁকি বুঝে এবং ঝুঁকি মেনে বিনিয়োগ করতে হবে, কারণ শেয়ার বাজার অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তাই অবশ্যই ঝুঁকি কথা চিন্তা করে আপনাদের বিনিয়োগ করতে হবে। তো যাই হোক, আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।